একদম চটিচাটা সারমেয়ের মতো অভিনয় করছে।
যে জিনিসগুলো করা দরকার পুলিশের, সেই কাজগুলো পুলিশ করে না।
অডিও ক্লিপটা পুলিশের কাছে কেন নেই?
চিটিংবাজ কি পোস্ট করলো তাই নিয়ে হচ্ছে কলকাতা পুলিশ অ্যারেস্ট করে নিল একজন লোককে।
পক্ষ চোর প্রবক্তা
আজকে পশ্চিমবাংলার মানুষ হয়তো এই প্রতিবাদে
দেবেন হাইকোর্টে দেখবেন পুলিশের গালে আবার জুতোর বাড়ি পড়বে।
তো তখন উনি মুখ লুকোনোর জায়গা পাবেন তো?
আমরা দেখলাম যে কলতান দাশগুপ্ত, তাকে গ্রেপ্তার করা হলো, কারণ বলা হচ্ছে যে ডাক জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন, সেই আন্দোলনে নাশকতার ছক করছেন তিনি। এআই এর যুগে একজন মানুষের গলার ভয়েস চিনে তাকে গ্রেপ্তার করা হলো ঠিকই, কিন্তু এতদিন পর্যন্ত কেন কালীঘাটের কাকুর ভয়েস চেনা গেল না তাহলে?
না না, বিষয়টা দেখুন, যে জিনিসগুলো করা দরকার পুলিশের, সেই কাজগুলো পুলিশ করে না। পুলিশ যদি এই কাজগুলো করতো তাহলে সামাজিক অনেক সমস্যারই সমাধান হতো। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কি করে, যিনি মানে প্রতিবাদ করছেন সেই প্রতিবাদের কণ্ঠকে বন্ধ করার চেষ্টা করেন, কিন্তু যে কারণে প্রতিবাদটা হচ্ছে, যে কারণে, সেই কারণটার মূলে যান না, সেটাকে নির্মূল করার চেষ্টা করেন না। কলতান দাশগুপ্ত যদি কি কিসের দোষে আমি তো বুঝলাম না। উনি এক কি কুণাল ঘোষ, ওনার আর এক সেনাপতি, তিনি এসে এই অকাল পক্ষ চোর প্রবক্তা যে তৃণমূলের কুণাল ঘোষ, ইনি কোথা থেকে কি একটা রেকর্ডিং পেলেন, সেটা উনি ভাইরাল করলেন, সেটা শুনে পুলিশ ধেই ধেই করে লাফাতে লাফাতে চলে গেল কলতান দাশগুপ্তকে ধরার জন্য। এবার স্যাম্পেল টেস্টে যদি ওই ভয়েস কলতান দাশগুপ্তের না হয়, তো তখন উনি মুখ লুকোনোর জায়গা পাবেন তো?
আসলে কলতানদাকে অ্যারেস্ট করাটা গোটা পশ্চিমবঙ্গের কাছে একটা লজ্জার বিষয়। কেন বলছি, সেই দিনকে যখন রাত্রেবেলা মীনাক্ষী মুখার্জি, ধ্রুবজ্যোতি সাহা থেকে শুরু করে কলতানদা, এরা তিনজন এবং আরও অসংখ্য মানুষ আমাদের এসএফআই ডিওয়াইএফআই এর অনেকে ছিলেন, কলতানদা সেখানে দাঁড়িয়ে এই গাড়িটাকে, তিলোত্তমার বডিটাকে যখন বার করছিল আরজিকর থেকে, তখন তিল কলতানদা, মীনাক্ষীদিরা ওইখানে দাঁড়িয়েছিল। কারণ কলতানদার মতো একজন মানুষকে অ্যারেস্ট করা, এটা তো সত্যিই পশ্চিমবাংলার বুকে একটা লজ্জার বিষয়। আর যে অডিও ক্লিপটা প্রকাশ হয়েছে, আমার কথা হচ্ছে এই অডিও ক্লিপটা পুলিশের কাছে কেন নেই? কেন কুণাল ঘোষের কাছে আছে, কেন তৃণমূলের নেতাদের কাছে আছে? অডিও ক্লিপ যদি প্রকাশ করে, যদি আমি ধরেও নিই যে কেউ ষড়যন্ত্র করছে, তাহলে অডিও ক্লিপ প্রকাশ তো করবে পুলিশ, কুণাল ঘোষ কেন করবে? তাহলে ধরে নিতে হবে যে কুণাল ঘোষ এই ষড়যন্ত্রে রয়েছেন। এবং আজকে এআই এর যুগে এআই দিয়ে কি কি করা যায় সেটা আমরা জানি। আজকে এআই এর যুগে যেহেতু কলতান্দারা তিলোত্তমার সেদিনকে মৃতদেহটা আটকেছিলেন, যেভাবে তিলোত্তমাকে হত্যা করা হয়েছে, এই মৃতদেহ যদি সেদিনকে তিলোত কলতান্দা বা মীনাক্ষীদিরা না আটকাতেন, আজকে পশ্চিমবাংলার মানুষ হয়তো এই প্রতিবাদে।
দেখুন পরিষ্কার পশ্চিমবঙ্গের পুলিশ একদম চটিচাটা সারমেয়ের মতো অভিনয় করছে। আর সর্বোপরি যেই লোকটাই পোস্টটা করেছে সেটা তো একটা চোর চিটিংবাজ। একটা চোর চিটিংবাজের কথার উপরে ভিত্তি করে, তার করা একটা পোস্টের উপর ভিত্তি করে একজনকে কি গ্রেপ্তার করা যায়? এবং এআই এর যুগে যেখানে মমতা ব্যানার্জি নিজে বলছেন যে সহজেই নাকি গলার ভয়েস চেঞ্জ করে দেওয়া যাচ্ছে, ভিডিও চেঞ্জ করে ফেলা যাচ্ছে, এগুলো ওনার বক্তব্য, আমি জানি না এআই দিয়ে এই সমস্ত করা যায় কি না।
কিন্তু সেখানে দাঁড়িয়ে কোনো প্রমাণ ছাড়া একটা চোরের পোস্টের উপরে ভিত্তি করে একটা চিটিংবাজ কি পোস্ট করলো তাই নিয়ে হচ্ছে কলকাতা পুলিশ অ্যারেস্ট করে নিল একজন লোককে। আমি বলছি এই পুলিশের কিন্তু আবার মুখ পুড়বে। এই ঘটনা নিয়ে আমি যে বলে যাচ্ছি আপনারা মিলিয়ে নেবেন, হাইকোর্টে দেখবেন পুলিশের গালে আবার জুতোর বাড়ি পড়বে। শুধু সেটা সময়ের অপেক্ষা এই ঘটনায় জুতোর বাড়িটা খাওয়া।